গতকাল ৯ই ফেব্রুয়ারি SIR মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, ডিটেলস পরে জানানো হচ্ছে। নাসা চাঁদে মানুষ পাঠাবে বলে মহড়া শুরু করে দিল।
Here's the pillar of fire meets the canvas of Lok Sabha.
দর্শক বন্ধুরা, সুপ্রভাত। আমি অচিন্ত, আপনারা দেখছেন বাংলায় সমাচার অচিন্তস ব্লগে। বাংলায় সমাচারে থাকে রাজ্যের খবর, দেশের খবর, বিদেশের খবর, খেলার খবর এবং আবহাওয়ার খবর। প্রতিদিন সকাল 6টায় আপনারা দেখতে পাবেন বাংলায় সমাচার। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন, যাতে প্রতিদিন সকালে আপনারা দেখতে পারেন বাংলায় সমাচার এবং গরম গরম খবর আপনারা জানতে পারেন। আজ ৯ই ফেব্রুয়ারি ২০২৬ সোমবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সংক্রান্ত SIR বা ভোটার তালিকা সংশোধন মামলার গুরুত্বপূর্ণ শুনানি হয়েছে। এই শুনানিতে আজ প্রধান বিচারপতি সূর্যকান্তর বেঞ্চে এই দিন মামলার শুনানি হয়। আদালত মূল নির্দেশগুলি হল, পশ্চিমবঙ্গে বিশেষ ভোটার তালিকা সংশোধন SIR কাজের সময়সীমা এক সপ্তাহ বাড়িয়ে ১৪ই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই প্রক্রিয়ায় কোনো বাধা বরদাস্ত করা হবে না। রাজ্য সরকার এই প্রক্রিয়ার জন্য ৮,৫০৫ জন রাজ্য সরকারি কর্মীদের নাম দিয়েছিল। প্রধান বিচারপতি জানিয়েছেন যে এই ৮,৫০৫ জন সরকারি কর্মীকে আগামীকাল বিকেল ৫টার মধ্যে জেলা নির্বাচনী অফিসে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনে আনা অভিযোগের ভিত্তিতে SIR কাজে বাধা দেওয়ার জন্য রাজ্যের পুলিশ মহানির্দেশক ডিজিপিকে ব্যক্তিগত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবারও মুখ পুড়ল রাজ্য সরকারের, নির্দেশিকায় SIR চালু রাখার কথা বলা হলো। SIR মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, মাইক্রো অবজারভাররা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল নিয়ে আপত্তি জানিয়েছে সলিসিটার জেনারেল। ২০২৬-এর অন্তর্বর্তী বাজেটে সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী এবং প্যারা টিচারদের মাসিক ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার।
দায়িত্ব নিয়েই শহরের নিরাপত্তা যাচাই করতে হঠাৎ ছদ্মবেশে বা আন্ডার কভার অভিযানে নামলেন কলকাতার নতুন নগরপাল। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রায় 4000 পড়ুয়ার অ্যাডমিট কার্ড ভুল থাকায় তা সংশোধন করে নতুন কার্ড বিলি করা হচ্ছে। 1 এপ্রিল থেকে কার্যকর হতে চলা আয়কর জমার নতুন নিয়ম নিয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। বিশ্ববাজারের প্রভাবে আজ কলকাতায় সোনার দামের বড় পতন লক্ষ্য করা গেছে। রূপোর দামও 1 লক্ষ টাকার নিচে নেমে এসেছে। কবি সুভাষ মেট্রো স্টেশনের প্ল্যাটফর্মে ফাটল ধরায় ব্লু লাইন পরিষেবা সাময়িকভাবে ব্যাহত হওয়ার খবর পাওয়া গেছে। আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আজ 10ই ফেব্রুয়ারি থেকে শিল্পাঞ্চলে বিশেষ ছুটি শুরু হয়েছে। নির্বাচনের শেষ মুহূর্তে প্রচারে আজ রাজধানীর ৮টি স্থানে জনসভা করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। ভোট কেন্দ্রে ভোটারদের মোবাইল ফোন ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ইসি। 10ই ফেব্রুয়ারি থেকে শৈত্যপ্রবাহের দাপট কমবে এবং তাপমাত্রা 17 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, জানালো আবহাওয়া দপ্তর। বাংলাদেশে নতুন আইন অনুমোদন পেয়েছে, যেখানে ম্যাচ ফিক্সিং জুয়া অপরাধে সর্বোচ্চ 5 লাখ টাকা জরিমানা ও 10 বছরের সাজার বিধান রাখা হয়েছে। 50 বছর পর চাঁদে মানুষ পাঠাতে নাসার Artemis 2 মিশনের শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে।
PSLV C-65 completed majestic liftoff.
স্পেনের দ্রুতগামী দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে 39 হয়েছে, আহত শতাধিক। অস্ট্রেলিয়ায় ভিক্টোরিয়া প্রদেশে বড় ঝড় ও আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। বিশ্বকাপের গ্রুপ পর্বে নেপালের কাছে হারল শক্তিশালী প্রতিপক্ষ, যা নিয়ে ক্রিকেট বিশ্ব তোলপাড় হচ্ছে। রাশিয়ায় ড্রোন ও মিসাইল হামলায় ইউক্রেনের 4 জন নিহত হয়েছে, যার মধ্যে একটি শিশুও রয়েছে। মুর্শিদাবাদ এবং মালদায় গঙ্গায় ভাঙন তীব্র আকার ধারণ করেছে। বহু পরিবার ভিটেমাটি হারিয়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে। সেচ দপ্তর জরুরি ভিত্তিতে মেরামতির কাজ শুরু করেছে। পাকিস্তানে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পাকিস্তান সরকার আজ আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। এর ফলে দেশে বিদ্যুৎ ও জ্বালানির দাম আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সিলিকন ভ্যালির একটি শীর্ষস্থানীয় কোম্পানি আজ এমন একটি এআই টুল লঞ্চ করেছে, যা মানুষের কণ্ঠস্বর শুনে মুহূর্তের মধ্যে যে কোনো জটিল রোগের প্রাথমিক লক্ষণ শনাক্ত করতে পারবে।
বিজ্ঞানীরা জানিয়েছেন, 2026 সালের জানুয়ারি মাসটি ছিল বিশ্বের ইতিহাসে উষ্ণতম মাস। সমুদ্র জলস্তর বৃদ্ধি নিয়ে আজ মালদ্বীপে একটি জরুরি আন্তর্জাতিক বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আসছি খেলার খবরে। টি20 বিশ্বকাপ 2026-এর গ্রুপ পর্বের খেলাগুলি এখন তুঙ্গে। আজ সূচি অনুযায়ী গুরুত্বপূর্ণ কিছু ম্যাচ রয়েছে। নিউজিল্যান্ড বনাম সংযুক্ত আরবশাহী। আজ নিউজিল্যান্ড তাদের জয়ের ধারা বজায় রাখতে মাঠে নামছে। পাকিস্তান বনাম মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তান আজ মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হচ্ছে। ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছিল তার সমাধান হয়েছে বলে জানা গেছে। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মধ্যস্থতায় পাকিস্তান 15ই ফেব্রুয়ারি কলম্বোয় ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলতে রাজি আছে। ঘরোয়া ক্রিকেটে বাংলার সুদীপ ঘরামি ইতিহাস গড়েছেন। তিনি প্রথম ভারতীয় ক্রিকেটার হিসাবে প্রথম শ্রেণীর ক্রিকেটে 299 রানে আউট হয়ে এক বিরল নজির গড়েছেন। ইন্ডিয়ান সুপার লিগের সূচি ঘোষণা হয়ে গিয়েছে। আগামী 14ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট। মোহনবাগান ও ইস্টবেঙ্গলের ম্যাচ দিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে প্রবল উৎসাহ দেখা গেছে। ইতালিতে 2026 শীতকালীন অলিম্পিক চলছে। বরফের ওপর বিভিন্ন রোমাঞ্চকর ইভেন্ট অ্যাথলেটিকরা লড়াই করছেন। আজ চেন্নাইয়ে আজ থেকে শুরু হচ্ছে WTT star conductor Chennai, যেখানে বিশ্বের প্রথম সারির প্যাডেলাররা অংশগ্রহণ করছেন। আসছি আবহাওয়ার খবরে। পশ্চিমবঙ্গে বর্তমানে শীতের বিদায়বেলা চলছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই, তবে হালকা উত্তরে হাওয়া বইতে পারে। পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। 12ই ফেব্রুয়ারি থেকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকবে। ভোরের দিকে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, সারা দেশের তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। ঢাকার আজ সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। আগামী কয়েকদিনে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। নদী অববাহিকায় শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই।
গত কয়েকদিন ধরে যশোর এবং শ্রীমঙ্গলের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলেও শীতের তীব্রতা কিছুটা কমছে। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলায় সমাচার। দেখা হবে পরের দিন ঠিক সকাল 6টায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।